আসসালামু আলাইকুম, শুভ সকাল, আপনাদেরকে স্বাগতম আপনাদের নতুন একটি ভিডিওতে। আজকে আমাদের খুব ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়েছে, কেননা আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠিত হতে যাচ্ছে ছোট্ট খাটো একটা অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠানটাকে ঘিরে আজকের এই ভিডিওটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভোরবেলা ঘুম থেকে উঠেই চলে আসছে, প্রায় ছয়টার আগেই চলে আসছে আমার হাসান আঙ্কেল, আমাদের এলাকায় খুব সুপরিচিত একজন বাবুর্চি। আর দেখেন বোন কিন্তু উঠেই ঘুম মানে দাঁত ব্রাশ না করে এই অবস্থায় চলে আসছে, দেখছেন ও দৌড় দিছে, এই কথা বলছি। আর আর দেখেন গতকালকে ও সাইকেল চালানো শিখে গেছে, যার জন্য ওর সাপোর্ট যে দুইটা চাকা ছিল এগুলো আমি খুলে ফেলে দিছি। এখন ও একাই দুই চাকার উপর সাইকেল চালাতে পারে, শিখে গেছে। আর দেখেন অলরেডি ভোরবেলা হওয়ার কারণে বাড়িতে অনেক পরিবার কিন্তু এখনো ঘুম থেকে উঠে নাই। আমি ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে বাইকটাকে বের করে রাখছি, কারণ আমাদেরকে এখনই দৌড় দিতে হবে গরু মাংস আর মাছ এবং মুরগি নিয়ে আসার জন্য। তার আগে এই মুদি বাজারগুলো আমরা গতকালকে রাত সাড়ে নয়টা বাজে আমি আর বাবু নিয়ে আসছি। হট করে এটা একটা প্ল্যান হয়েছে, যার জন্য আমি আর বাবু এটা নিয়ে আসছি। আর এইদিকে দেখেন ভোরবেলা থেকেই আমাদের কর্মযজ্ঞ শুরু হয়েছে। আমার বোন চিন্তা করতেছে যে এগুলো কেন নিয়ে আসছি, কারণ ওর একটা কৌতূহল সৃষ্টি হয়ে গেছে। দেখেন এদিকে ও বলতেছে, দাদা আমরা যেগুলো দিয়ে চা খাই দুধ এগুলো এখানে না কেন, এরকম না কেন? তখন আমি ওরা বুঝে দিলাম আমরা যেটা চা খাই সেটা হচ্ছে পুষ্টি দুধ, আর আমরা এখন মাস্ক যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে ফুল ক্রিম দুধ। অর্থাৎ আমাদের যে ফিরনিটা রেডি হবে আজকে, সেই ফিরনিটা আমাদেরকে ফুল মা ক্রিম দুধ দিয়ে তৈরি করতে হবে। আর এইদিকে আমার আঙ্কেল দেখেন, বাবুর্চি আঙ্কেল অর্থাৎ হাসান আঙ্কেল, উনি কিন্তু ওনার যে দুইটা চুলা লাগবে যার জন্য মাটি গর্ত করতেছে, কারণ ওনার এই দুইটা চুলাতেই ওনাকে রান্নাবান্নাগুলো সারতে হবে। আর এইদিকে তো আমার বোন মহাব্যস্ত কৌতূহলী, ওর এইগুলা কেন, এগুলা কি, ও যে চস, ও কিন্তু চসটা চিনে গেছে যে ওর চসটা লাগবে, যেহেতু নাস্তা করার সময় চসটা খায়। আর দুধ নিয়ে ওর কৌতূহল যে এইটা কেন, তখন ওরা বুঝে দিচ্ছি যে কোনটা ফুল ক্রিম মিল্ক পাউডার আর কোনটা ফুষ্টি, কোনটা কি কাজে লাগে ওইটা আমার বোনকে বুঝিয়ে দিচ্ছি। তখন ও আস্তে আস্তে এগুলা জানলো। আর এইদিকে আমার মামাও, আমি মামার জন্য অপেক্ষা করছি, যেহেতু আমি ভিডিওটা এই ফাঁকে একটু করে নিচ্ছি। আমার মামা আসছে, মামা আসলে আমরা মামা বাগিনা দৌড় দিব বাজারের জন্য, খুব ভোরবেলা যেতে হবে, ঠিক আছে। আর দেখেন অলরেডি যেহেতু সাত সকালবেলা শুরু হয়েছে আমাদের কর্মযজ্ঞ। আর এইদিকে গাছগুলা কেটে ফেলার কারণে, অপরিকল্পিতভাবে গাছগুলার ডালপালাগুলা ছাঁটাই করার কারণে মোটরের তারটা ছিঁড়ে গেছে খামারের। পাশাপাশি এইখানে যে ইটগুলো ছিল, যে টাঙ্কিটা ইটগুলো ইটগুলো প্রচুর পরিমাণে ভেঙে গেছে। টাঙ্কিটা অল্পের জন্য হয়তো বেঁচে গেছে, আর মোটামুটি অনেক ক্ষতি হয়েছে। এখানে আমাদের ফার্মের মোটরের একটা তার ছিল, ওই তারটা পর্যন্ত ছিঁড়ে গেছে। পরবর্তীতে এটা আবার সংযোগ দেওয়া হয়েছে, এটাকে এখনও ভালো করে আপাতত এভাবে রাখা হয়েছে। তো এরপর আমি আর মামা রওনা দিলাম বাজারে, যেহেতু অনেক ভোরবেলা যেতে হবে, গরু মাংস নিতে হবে ফার্স্ট টাইম গিয়ে, তারপরে হচ্ছে মুরগি নিতে হবে, মাছ নিতে হবে। তো আমরা সরাসরি আমাদের আস্তে আস্তে উপজেলাতে চলে যাচ্ছি মামা ভাগিনা মিলে। যদিও আজকের এই ভিডিওটা করার ক্ষেত্রে মামা কিন্তু একটু রাগান্বিত হয়েছে, উনি বলতেছে আগে কাজ তারপরে তোমার ভিডিও। তো তারপরেও মামাকে লুকিয়ে লুকিয়ে কাজগুলো আমি করলাম, ভিডিওগুলো করলাম আপনাদের জন্য। এটা হচ্ছে আমাদের বাজার।
তো আমরা প্রথমে এই দোকানটার মানে আমাদের এই, এই হচ্ছে অত্র এলাকার সবচেয়ে পরিচিত, এই উপজেলার মধ্যে সবচেয়ে পরিচিত হচ্ছে এই আমাদের এলাকার গরুর মাংস। এখানকার দাম যেমন কম এবং ভালো পায় বলে এখানকার মানুষ খুব ভোরে উঠে এখানে গরুর মাংস নিতে আসে অনেক দূর দূরান্ত থেকে। তো আমরা মাংসটার অর্ডার দিয়ে আমার একটা মামার কাছে দায়িত্ব দিয়ে আমরা আবার চলে গেলাম আমাদের উপজেলাতে। তো চৌদ্দগ্রামে আমরা চলে গেলাম। চৌদ্দগ্রামে আমরা আস্তে আস্তে যাচ্ছি। এই যে এই যে চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটু এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। তো যাক, আমরা আস্তে আস্তে চলে গেলাম। এরপর আমরা মামা বাগিনা প্ল্যান করতে থাকি যে কীভাবে কী নিব প্রথমে। তো যাই হোক, এদিকে দেখেন, <laughs> বিশ্বাস করবেন কাজটা করছি কিন্তু মামা বাগিনার মনে অনেক খুশি। আর এই কাজটা কেন করছি এটা ভিডিও শেষে গিয়ে আপনাদেরকে বলবো যে আজকের এই আয়োজনটা কেন, তাহলে আপনার পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো আমরা আস্তে আস্তে চলে আসছি। ভোরবেলায় দেখেন বাজারে মানুষ সংখ্যা কম, একদমই মানুষ সংখ্যা কম, নাই বললেই চলে। তো আস্তে আস্তে আমাদের উপজেলাতে আমরা আসলাম। তো এখন চিন্তা করতেছি বাইকটা কি সামনে রাখবে নাকি বাজার ভিতরে নিয়ে যাবে। আমি বলছি বাজারের ভিতরে নিয়ে চলে যান। তো তারপরে মামা রাজি হয়ে বাজার ভিতরে নিয়ে গেল। উনি প্রথমে সাইডে চলে রাখছে। আমি বললাম যে না, এখনকার যে অবস্থা, চোর চারটা যেতগুলো বাড়ছে এগুলা মিনি নিমিষেই চোখের পলকে হুন্ডা নিয়ে যাবে কেন। তারপর এই যে হাতে ব্যাগ নিয়ে আমি চলে যাচ্ছি হাঁটতে, যেহেতু মামা আমাকে রেখেই এখানে চলে যাচ্ছে। আর এইদিকে কিন্তু সন্ধ্যায় কিন্তু অনেকগুলো মানুষকে দাওয়াত দেওয়া হয়ে গেছে। আর যেহেতু শর্ট টাইমের মধ্যে প্ল্যানটা করা, তাড়াহুড়োটা একটু বেশিই ছিল। তারপরেও লুক লুক মামা কিন্তু এখানেও একটু মানে মনোমালিন্য যে তুমি তোমার ভিডিও নিয়ে আসার, আমি আছি কাজ নিয়ে। কিন্তু দেখেন তারপরে দেখেন এত ভোরবেলা যে বাজারগুলোর মানুষ এখনও, দোকানদার যারা তারা আসেই নাই। তো আমরা প্রথমে চাচ্ছিলাম যে আমরা আগে মুরগিটা কনফার্ম করবো, যেহেতু গোস্তটা আমরা আসার সময় গরু গোস্তটা আমার এক মামার মানে মামার বন্ধুর কাছে দিয়ে আসছে, উনি ওখান থেকে ওটা নিতেছে। যেহেতু সময় শর্ট আমাদের হাতে, তাই আমরা এখানে আসলাম। তো আসার পর দেখতে পাচ্ছি আমাদের এখানে কাজ হচ্ছে মাছ এবং মুরগিটা কনফার্ম করা, সাথে হচ্ছে গাজর। কিন্তু এখনও মাছের যে গাড়ি, যে চালানের গাড়ি, সেটাই এখনও আসি পৌঁছায়নি। তো এর ফাঁকে আমরা মুরগিটা নিয়ে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমাদের মাজ্জা, আমাদের ভাষায় আমরা মাজ্জা বলি। উনি বড় ভাই, ছোট ভাই হচ্ছে মেজু ভাই আর কি, তো আমরা এটা মাজ্জা বলি। তো মাজ্জা থেকে নিলাম। ওনার সাথে পরিচিত পরিচয় হচ্ছে আমাদের ব্যবসায়িক। আমরা ওনাদের আমাদের যতগুলো মুরগি আছে ওনারা নিয়ে যায়, ওনারা ওনাদের কাছে আমি বিক্রি করি। তা আজকে আমরা এই মুরগিগুলো ওনাদের কাছ থেকে নিব, যেহেতু আমাদের খামার একদমই খালি, বর্তমানে কোনো প্রকার মুরগি নেই, ঠিক আছে। তো যাই হোক, এরপর আমরা এই সুন্দর সুন্দর শিং মাছগুলো নিলাম। দেখেন প্রায় চার কেজি শিং মাছ নিলাম চোদ্দোশো টাকা দিয়ে। এরপর গরু মাংসের দোকানে আমরা চলে আসছি, যেহেতু আর পরবর্তীতে ভিডিও করা হয় নাই। তো এখন আমরা চলে আসছি, যে মামাটা আসার কথা ছিল উনি আসছে, এবং এই যে উনি, আমরা চলে যাচ্ছি।
নাস্তা খাওয়ার জন্য, যেহেতু অনেকক্ষণ আমরা কাজ করছি। যাক, বাজারগুলো নিয়ে আসলাম। এদিকে আসার পর দেখি যে আমাদের হাসান আঙ্কেল কিন্তু প্রায় পুরোটাই রেডি, উনি ওনার কাজ কিন্তু চালাই যাচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে ওনাকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা রেখে গেছিলাম বাবুকে। আপনারা হয়তো বাবুকে কিছুক্ষণ পরে দেখবেন ভিডিওতে। ও ছিল ওদিক দিয়ে, আমি মামা ছিলাম বাইরে, ও ছিল। তো আমরা এনে দেওয়ার পর এখানে সব কিছু ওনাকে বুঝাই দিচ্ছি, গরু, মুরগি, মাছ, তারপর হচ্ছে গাজর, এই যে দেখেন, ঠিক আছে, আমরা এগুলো সব কিছু নিয়ে আসছি। মোটামুটি খুবই ভালো একটা বাজার করলাম, ভালো লাগলো। আর যেহেতু আজকে বাড়িতে একটা আনন্দ উৎসব ছোটোখাটো, তারপরে মোটামুটি প্রায় অনেক মানুষ আমরা ব্যবস্থা করতে, মানে মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। আর এটা হচ্ছে মহিলারা এই ঘরে খাবে, আর এটা হচ্ছে মামিদের রুম, ঠিক আছে। এছাড়াও এই ঘরটার সামনে মেহমানরা বসার জন্য আমরা এগুলো সব সেট আপ করেছি আগে থেকেই। এদিকে আশা করছি এই ঘরেরটা অনেক সুন্দর হয়েছে, অনেক। এটা নিয়ে আমি কিন্তু একটা ভিডিও অনেক আগে দিছি আপনাদেরকে, হয়তো বিষয়টা আপনারা খেয়াল করছেন কিনা জানি না। আর এদিকে আমার বোন কিন্তু ওই যে আপনারা দেখতে পাচ্ছেন বাবুকে, আমার আঙ্কেল কিন্তু রেডি, বাবু আসে সাপোর্ট করছে। যেহেতু কাজ ভাগ করে ফেলছে কে কি কাজ করবে। আর বাবুর আজকে বাইরে কাজ ছিল, তারপরেও মামা আর আমি বলে ওরা আজকে এখানে আমরা সেট আপ করেছি, বললাম যে আজকে এখানে সেটিং করো। হ্যাঁ, তো আস্তে আস্তে আমাদের কাজগুলো কিন্তু প্রায় রেডি, অনেকগুলো জিনিস রেডি হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে কে কি কুটাকাটা করবে, আমাদের বাড়ির সবগুলো মহিলা, আমার আম্মা, আমার খালা, আমার নানুরা সবাই মিলে আমরা একসাথে কাজ করছি। আর এদিকে আমাদের এখানে একটা কাজ এখনও আপনাদেরকে দেখানো বাকি আছে, সেটা হচ্ছে আমি যে রুমটা থাকি এটা হচ্ছে এই রুম। আর আমার ফার্মের এই জায়গাটা দেখেন আমরা সেট আপ করেছি, যদি বৃষ্টি আসে সেজন্য আমরা এখানে সেট আপ করেছি। এখানে সব পুরুষ এবং হুজুরেরা এখানে আসি আজকে খাবে দুপুরে, মানে যে খাবারটা এখানে খাবে সবাই মিলে। আর ওখানে হচ্ছে মহিলারা, ঠিক আছে। তো এদিকে এটা আমি আর বাবু প্রায় করেছি আধা ঘন্টা ধরে এখান থেকে এগুলো জিনিসগুলো এখান থেকে ওখানে নিয়ে এই পাশে নিয়ে এসে আমরা রাখছি। তারপরে টেবিলগুলো সেট আপ করছি, তারপর হচ্ছে ফ্যানগুলো সেট আপ করছি, লাইটের ব্যবস্থা করলাম। সরি, লাইটটা করতে পারিনি শেষ পর্যন্ত, লাইটের তারটা মানে কানেকশন দিতে পারি নাই। আর বাকিগুলো সবটাই আমরা করে নিছি আল্লাহর রহমতে, ঠিক আছে। মোটামুটি একটা স্বল্প সময়ের মধ্যে দেখেন কি অবস্থা। আর সবচেয়ে মজার বিষয় হয়েছে ঠিক ঠিক দুপুর বারোটার সময় আমাদের এখানে অজোরভাবে বৃষ্টি নামতে শুরু করেছে। একদম দেখেন কি অবস্থা, বৃষ্টিতে সবাই চুবে গেছে, বাবু তো এক প্রকার ভিজেই গেছে, আঙ্কেল তো ভিজেই গেছে। আর এইদিকে আমি আমিও ভিজছি, আমি একটু একটু ভিডিও করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, যেহেতু মামা দেখলে আবার বকা দিবে, বলবো যে মানুষ বৃষ্টির সময় কাজ করে কুল পায় না, তুই ভিডিও করতেছিস। দেখেন এইদিকে ধোঁয়াগুলো পুরো বাড়িতে ছড়াই গেছে। আর আমরা চেষ্টা করলাম, এরপর বাবুকে আমি বলে শুলে বা এখানে কোদাল দিয়ে একটু বাঁধার চেষ্টা করেছি, যেহেতু বৃষ্টির পানিগুলো যাতে আবার চুলার ভিতরে না ঢুকে না যায়, তাহলে কিন্তু পুরো পরবর্তী চুলাতে আগুন ধরানো যাবে না। তো অনেকক্ষণ বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি আসার আগ মুহূর্তে আমি তেরপালের ব্যবস্থা করতে বলেছিলাম মামাকে, কিন্তু মামাকে যখন আমি কল দিছি দেখি যে উনি বাইক নিয়ে বাড়িতে চলে আসছে। তো এর মধ্যে আবার বৃষ্টি চলে আসছে, আবার সময়টা ওরকম পাইনি যে আবার কলটা দিব যে। তারপরে যাই হোক, এই যে একটা তেরপাল নিয়ে আসলাম আমি বাইকে করে যে গিয়ে আমি আবার বাড়িতে দ্রুত বাইক নিয়ে বাজারে গেছি। প্রায় এই তেরপালটার দাম তেরোশো টাকা।
সাথে একটা ওয়ান টাইম প্লাস্টিক নিয়ে আসছি, মোট চোদ্দোশো টাকা দিয়ে আমরা এগুলো নিয়ে আসি। তারপর এটা আবার টাঙিয়ে দিয়ে আবার আমাদের কর্মযজ্ঞ শুরু করেছি। যেহেতু এখন এই মুহূর্তে কিন্তু প্রায় একটা বেজে গেছে, কিছুক্ষণ পরে মেহমানরা চলে আসবে। যেহেতু সর্বপ্রথম আসবে হুজুরেরা এবং আমাদের পুরুষ যে মানুষেরা সবাই নামাজ পড়ে খেতে আসবে, এই জন্য আমাদের তাড়াহুড়োটা এবং ফেরাসানিটা একটু বেশি ছিল, যার জন্য আমরা খুব দ্রুত করার চেষ্টা করতেছি। আবার এই তেরফালটাও আমরা চারজনে মিলে সবাই মিলে আমরা এটা আবার লাগাইছি এবং আবার রান্নাবান্না শুরু হয়েছে। আর যেহেতু আমাদের মেইন বাবুর্চি হচ্ছে আমাদের আসান আঙ্কেল, উনি একজন বৃষ্টির কারণে উনি একজন একে তো এটা উনি শেষ করতে পারছে না, আর দ্বিতীয়ত হচ্ছে বৃষ্টি আসছে, বৃষ্টি আসার কারণে এখানে একটু কাজের ব্যাঘাতটা ঘটছে। তো মোটামুটি আবার আমাদের কাজগুলো শুরু হয়েছে, আমরা আবার আনন্দিত, যেহেতু কিছুক্ষণ পরে মেহমান আসবে, ওনাদেরকে অন্তত ইয়ে করতে পারবো। দেখা যাক কি হয়। তো যাই হোক বন্ধুরা, মোটামুটি আমাদের কাজগুলো প্রায় শেষ। বৃষ্টি দেখেন এক দফা বৃষ্টি কিন্তু হয়ে গেছে এবং গাছের মধ্যে দেখেন ফল, বৃষ্টি, পানি সবই দেখা যাচ্ছে। আমাদের এক দফা বৃষ্টি হয়ে গেছে। এর মধ্যে এই দেখেন আম্মা মাছগুলো কেটে নিয়ে আসছে, আর আঙ্কেল আবার এখন মাছের যে বিষয়টা উনি করবে, যেহেতু এখন অনেক পায়েস রান্না বাকি আছে। আর দুঃখিত, আমি আসলে স্পেসিফিকভাবে ভিডিও করতে পারিনি যে কখন কি রান্না করছে, যেহেতু এটা একটা নর্মাল ব্লগ ভিডিও বানাচ্ছি, স্পেসিফিকলি করা যায়নি। তাই আমি যতটুকু পাইছি কাজের ফাঁকে আপনাদের কাছ সাথে শেয়ার করার জন্য আমাদের এই বিষয়টা অতটুকু চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, ঠিক আছে। এদিকে দেখেন আমার বাবু মামা কিন্তু চিল্লাইতেছে শুধু ওই আঙ্কেলকে, মানে যেহেতু বাবু হচ্ছে আমার, উনি আঙ্কেল হয়, বাবু আমার মামা হয়, সম্পর্ক ওনারা শালাদুলা ভাই, একটা আরেকটার পিছনে লেগেই আছে। হ্যাঁ, লেগে থাকার কারণে একটা আরেকটারে মানে এই কথা বলে ওই কথা বলে ঝুলাইতেছে। আর দেখেন আমার বোনের জন্য আসার সময় একটা চিপস নিয়ে আসছি, ও খাইতেছে, আর ওর থেকে একটু আমি ভাগ নিলাম। আর ও মোটামুটি গতকালকে অনেকগুলো নাস্তা আসছে বাসায়, ও সবগুলো ওখান থেকে একটু একটু আমাকে খাওয়াইছে আমার বোনে, ঠিক আছে। আর এইদিকে বৃষ্টি আবার আসার খুব সম্ভাবনা, যেহেতু আবার বেড়ে গেছে। এদিকে আমার মা খালারা মিলে আবার, যেহেতু আঙ্কেল একা পারতেছে না, ওনারা সালাদগুলো কেটে দিয়েছে। তারপর আরও আনুষঙ্গিক যে টুকটাক কাজগুলো, আর টুকটাক কাজগুলো সব আমাদের ঘরের ভিতর থেকে করা হয়েছে। আঙ্কেলটা যে আঙ্কেলকে আমরা সাপোর্ট করছে আমাদের ফ্যামিলির আরও অন্যান্য মানুষজন। এদিকে কিন্তু প্রায় চলে আসার সময় গেছে হুজুররা, এবং দেখেন আবার অন্ধকার হয়ে যাওয়াতে আর সব কিছু আবার এলোমেলো হয়ে যাচ্ছে, সম্ভবত আবার বৃষ্টি আসবে। তাই আর ব্লগটা